জেনে নিন কত তারিখ পর্যন্ত চলবে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনের খোলা প্রাঙ্গণে পঞ্চমবারের মতো বসেছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলার আসর। পরিধেয় পোশাক আশাক থেকে শুরু করে গৃহস্থালী অনুষঙ্গ, প্রয়োজনীয় সবই এখানে পেয়ে যাবেন। দোকানগুলোয় জুতো আর শালের উপস্থিতি চোখে পড়ে বেশি। শীত তাড়ানোর মাফলার দু হাজার টাকা, কাশ্মীরি শাল দু হাজার থেকে তিন লাখ টাকা, পাঁচশো থেকে শুরু করে এক হাজার আটশো টাকায় মিলবে জুতো। শীত তাড়ানোর কমফোর্টার পাবেন এক হাজার পাঁচশো থেকে দু হাজার চারশো টাকায়। ফাইবার বালিশ পাঁচশো, বেডশিট পাবেন আটশো থেকে এক হাজার আটশো টাকায়। নকশিকাঁথার দাম শুরু এক হাজার দুশো টাকা থেকে। মেয়েদের পোশাকের মধ্যে থ্রি পিস আটশো পঞ্চাশ থেকে এক হাজার আটশো টাকা আছে, ওয়ান পিস, টু পিসও। শাড়ির মধ্যে টাঙ্গাইলের তাঁতের শাড়ি সাতশো পঞ্চাশ থেকে এক হাজার দুশো পঞ্চাশ টাকা। জামদানি পাবেন দু হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকায়। আকার ও নকশাভেদে ব্যাগের দাম ওঠানামা করে, দাম পাঁচশো টাকা থেকে শুরু। ছেলেদের শার্ট, প্যান্ট, ফতুয়া, পাঞ্জাবি, গামছা, লুঙ্গি থেকে শুরু করে ব্লেজারও আছে। শার্ট আর ফতুয়ার দাম পাঁচশো টাকা থেকে শুরু, পাঞ্জাবি এক হাজার দুশো টাকা। চাদরের দাম শুরু এক হাজার পাঁচশো টাকা থেকে, ব্লেজারের দাম শুরু এক হাজার পাঁচশো টাকা থেকে। চার হাজার টাকায় নিতে পারবেন প্যান্ট কোটি সহ ব্লেজার। শিশুদের জন্য ব্লেজার আর প্যান্টের সমন্বিত প্যাকেজ পাবেন এক হাজার পাঁচশো টাকায়। ব্লেজার, প্যান্ট, কোটিসহ শিশুদের পোশাক নিতে পারবেন দু হাজার দুশো টাকায়। মাটির তৈরি পরিবেশ বান্ধব তৈজসপত্র নিতে চান? তাও আছে। পিস হিসেবে মাটির প্লেট একশো কুড়ি, পাতিল দুশো, কড়াই আড়াইশো থেকে তিনশো, জগ আড়াইশো থেকে চারশো, বাটি একশো থেকে দুশো ও পিরিচসহ চায়ের কাপ একশো টাকা। ঘর সাজানোর জন্য আছে মাটির তৈরি নানা অনুষঙ্গ। সবজি কাটার অনুষঙ্গ পাবেন সাতশো থেকে এক হাজার পাঁচশো টাকায়। সহজে রুটি বানানোর কাঠির যন্ত্র পাবেন দু থেকে তিন হাজার পাঁচশো টাকায়। মেলায় ঘুরে ঘুরে কেনাকাটা করতে করতে ক্লান্ত হয়ে গেলে যেতে পারেন পিঠাপুলির দোকানে। নয় নভেম্বর শুরু হওয়া এই মেলা চলবে ছাব্বিশ নভেম্বর পর্যন্ত। প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। সাপ্তাহিক ছুটির দিনে খোলা থাকবে রাত দশটা পর্যন্ত। মেলায় কেনাকাটার পাশাপাশি শিশুদের বিনোদনের জন্য আছে মিনি শিশু পার্কও।